খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মেজ ভান্ডারি, পানিশা, বালিশা, কালুশাহ, বালুশাহ, কেল্লাশাহ, ফাইল্লাশাহ, চিল্লাশাহ, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, টং টং শাহ, ঢং ঢং শাহ, হেহু শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, ল্যাঞ্জা শাহ। মাঝে একটা মাজার হয়েছে চট্টগ্রামে হজরত কুত্তা শাহ, আছে না নাই? এরাও সব চোর, এরা মানুষের ইমান চুরি করে। এদের ব্যাপারে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? তবে আমি ক্লিয়ারলি বলে নিচ্ছি, আমি যাদের ব্যাপারে বলবো নাম ধরে ধরে বলবো। যদি আপনাদের আমাকে কিছু বলতে মনে চায়, যাওয়ার সময় রাস্তায় ধরবেন, মাহফিলের মধ্যে যদি অ্যাটাক করতে আসেন আপনার ঠ্যাং ভেঙে গেলাম। কথা ক্লিয়ার? হকের কথা হবে উচ্চ স্বরে, মিনমিনিয়ে বলা, হেকমতের দোহাই দিয়ে চুপ থাকাকে হেকমত বলে না। বাংলাদেশে মসজিদে যেমন জুতা চোর আছে, সমাজের বিভিন্ন স্তরে তেমন ইমান চোর আছে। এর একটা ইমান চোর হলো আহলে কোরআন তথা হাদিস অস্বীকারী। একটা চোরের নাম হলো মির্জা কাদিয়ানি, আর একটা চোরের নাম হলো হেজবুত তাওহীদ। আবার একটা চোর বিভিন্ন প্রকার মারেফতের নাম দিয়ে খাজা বাবা, আটরশি, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মেজ ভান্ডারি, পানিশা, বালিশা, কালুশাহ, বালুশাহ, কেল্লাশাহ, ফাইল্লাশাহ, চিল্লাশাহ, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, টং টং শাহ, ঢং ঢং শাহ, হেহু শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, ল্যাঞ্জা শাহ। মাঝে একটা মাজার হয়েছে চট্টগ্রামে হজরত কুত্তা শাহ, আছে না নাই? এরাও সব চোর, এরা মানুষের ইমান চুরি করে। এদের ব্যাপারে সতর্ক হওয়ার দরকার আছে না নাই? তবে আমি ক্লিয়ারলি বলে নিচ্ছি, আমি যাদের ব্যাপারে বলবো নাম ধরে ধরে বলবো। যদি আপনাদের আমাকে কিছু বলতে মনে চায়, যাওয়ার সময় রাস্তায় ধরবেন, মাহফিলের মধ্যে যদি অ্যাটাক করতে আসেন আপনার ঠ্যাং ভেঙে গেলাম। কথা ক্লিয়ার? হকের কথা হবে উচ্চ স্বরে, মিনমিনিয়ে বলা, হেকমতের দোহাই দিয়ে চুপ থাকাকে হেকমত বলে না। অতএব কথা হবে স্পষ্টভাবে। আপনারা যদি কেউ বলেন যে হুজুর এগুলো দরকার নাই, তাইলে আমি জায়গা দরকার আছে না নাই? হ্যাঁ, এটাই আগে। মাশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন বলেন। তবে আপনারা পেরেশান হেন না, আমি বই সহ আসছি, প্রমাণ ছাড়া আমি কথা বলবো না। যে হুজুর মুখস্থ কথা বলে দৌড় দিবেন। কাদিয়ানীদের ব্যাপারে কথা কইলে কাদিয়ানীরা আমাদেরকে বলে এই হুজুররা শুধু আমগো বিরুদ্ধে কথা কয়, লেখাপড়া নাই, মির্জা কাদিয়ানির বক্তব্যও পড়ে নাই। এজন্য মির্জা কাদিয়ানির বইও আনছে, ইন্ডিয়া থেকে অর্ডার করে কিনে এনেছে। এখন যদি ওরা বলে যে আমরা পড়ালেখা করি না, তাহলে আমি বলবো যে বইগুলো মির্জা কাদিয়ানির আমার কাছে আছে, এগুলো কাদিয়ানির লেখা না, শয়তানের লেখা।
আল্লাহ আমাদের সকলকে হিদায়াতে কামেলা দান করেন। আরো জোরে কোন আমিন। প্রথমত একটা প্রশ্ন আপনাদের সামনে। প্রশ্নটা হলো, হুজুর একটু সামনের খালি জায়গাগুলো সবাই দাঁড়ান তো, কষ্ট করে একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, আল্লাহু আকবার, সবাই দাঁড়ান, সবাই সামনে এসে খালি জায়গা পূরণ করে বসে পড়েন। বসেন সবাই, বসেন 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 বসেন, সবাই বসেন, কথা না বলি ভাই, বসে যান, বসেন বসেন, বসে যান, হাই জালালি। ব্যাস এবার আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সমাজে এক ব্যাপক বহুল প্রচলিত আলোচিত এক প্রশ্ন, হুজুর ফেসবুক খুললেই শুধু আপনাদের হুজুরদের ঝগড়া, এক হুজুর এক হুজুরের বিরুদ্ধে কথা কয়, মসজিদের হুজুর এক কথা কয়, মাদ্রাসার হুজুর আর এক কথা কয়, তবলিগওয়ালারা চরমোনাওয়ালা কওমিরা এক কথা কয়, আবার ভান্ডারীরা আর এক কথা কয়। এখন আমরা আম জনতা পড়েছি মহাবিপদে। আপনারা হুজুররা হুজুররা যে ঠেলাঠেলি লাগালেন, যদি আপনারা ঠিক না হন আমরা আম জনতা যাব কই, কাকে মানব? এই একটা প্রশ্ন ছুড়ে আমাদের হুজুরদেরকে কিছু পাবলিক অ্যাটাক করার চেষ্টা করে। তা আমি বলেছি সমাধান হলো একটা, প্রথম, যে আপনি গলায় দড়ি দিয়ে অথবা বিষ খায় মইরা যান গা, আপনার বাঁচার দরকার নাই। যদি কোনো যে এত বড় কথা, হ্যাঁ আপনার বেঁচে লাভটা কি? আপনার ব্যর্থতা তো হলো আপনি হুজুর হতেও পারলেন না, হুজুর চিনতেও পারলেন না। হুজুর হতে না পারলেও অন্তত হুজুর চেনা তো দরকার। আপনি কোনোটাই পারলেন না, তো দোষটা কি হুজুরদের না আপনার? কোন রড আর সিমেন্ট দিলে বিল্ডিং আপনার মজবুত হবে চাচা, এটা আপনি ভালো বুঝেন। কোন ধান রোপণ করলে ফসল বেশি হবে চাচা, এটাও ভালো বুঝেন। কিন্তু কোন আলেমের কাছে গেলে, কোন পীরের কাছে গেলে জান্নাতের রাস্তায় যাওয়া যাবে চাচা, এটা বুঝে না। এটা মুরব্বী নয়, এটা ধান্দাবাজ। আজ আপনাদেরকে আমি শুধু বুঝাতে চাই, বাংলাদেশে অনেক ফিরকা, অনেক মতবাদ, অনেক মানুষ, অনেক বিশ্বাসের মানুষ আছে, সবাই বলে আমরাই হক। কিন্তু আমি নিজের ক্ষেত্রে বলবো না যে আমরা হক, কারণ আমি যদি নিজের থেকে বলি যে আমরা হক, আমি কওমি মাদ্রাসার ছাত্র, আলিয়ার ভাইরা আমার কথা বিশ্বাস নাও করতে পারেন।
আমরা যারা মাযহাব পালন করি, লা মাযহাবিরা হয়তো আমার কথা নাও বিশ্বাস করতে পারেন। আমরা যারা চরমোনাই, উজানি, নানুপুর, ঢালকানগর, দেওয়ানাকে হক মনে করি, এর বিরুদ্ধ শক্তি ল্যাংটা বাবা, মাজার পূজারী, কবর পূজারীরা আমার কথা বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু সমাধানটা যদি কোরআন এবং হাদিস থেকে দেওয়া হয় তাহলে তো মানতে অসুবিধা নাই। কারণ কোরআন হাদিস এটা কি শুধু আমার না সবার? বলেন না, আমার না সবার? তাহলে প্রথমত আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে চাই, আমাদের কোনো দল নাই, নাই কোনো ভিন্ন ভিন্ন মত আর পথ, আমরা সবাই আরবের নবী মুহাম্মদের উম্মত। এই একটা কথাই প্রথমত আমরা একমত হই, হয়ে মাথা থেকে সবকিছু ঝেড়ে ফেলেন যে আমার মাথায় কিচ্ছু নাই, খালি জেহেন, এই মাথায় আমি এখন শুধু কোরআন আর সুন্নাহ ইসলাম ঢুকাতে চাই। কোন ব্যক্তিগত অন্ধত্ব, কোন ব্যক্তি পূজা আমরা করব না। আমি ক্লিয়ারলি বলে নিচ্ছি, আমি কওমির সন্তান, দেওবন্দি আদর্শের মানুষ, চরমোনাই, উজানি, নানুপুরকে আমি সাপোর্ট করি। কসম খোদার, কোরআন সুন্নার বাহিরে যদি দেওবন্দ, কওমি মাদ্রাসা, চরমোনা, উজানি, নানুপুর কোনোদিন চলে যায়, আল্লাহর কসম ওই দিন আমি এগুলো সব বাদ দিয়ে দিব। কিন্তু যতদিন পর্যন্ত এগুলো হকের উপরে থাকবে আমি অকপটে মেনে নিব। এই মানসিকতা লালন করা যাবে না ইনশাআল্লাহ। চলেন আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ একা হুজুর তো বলে তাদেরকে মানার জন্য, এখন আল্লাহ আপনি আমাদেরকে বলে দেন মানবো টাকাকে। দুটি আয়াত আর দুটি হাদিস প্রথমত শুনেন। আল্লাহ পাক বলেন, দেখো নবী আপনি আপনার উম্মাহকে জানিয়ে দেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে মানো এবং তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে মানো। এই আয়াতের মধ্যে পেলাম দুইটা, আল্লাহ এবং, বলেন না বলেন না, আল্লাহ এবং, আমার আলোচনার সাথে একটু সাড়া দিতে হবে, এটা মাহফিল না মনে করে একটা ক্লাস মনে করতে পারি, যেটা একটা ক্লাস হচ্ছে, আপনি কোরআনের হাদিসের একজন ছাত্র মনে করা যায় না ইনশাআল্লাহ। যদি ক্লাস মনে করতে পারি তাহলে আমি আপনাদের কিছু দিলে আপনারা নিয়ে যেতে পারবেন, আর যদি মাহফিল মনে করেন এক কান্দে ঢুকবে আর এক কান্দে বের হবে। এজন্য আমার সাথে আপনারা আওয়াজ দিবেন, আমি আপনাদের পুরা আলোচনাটা মুখস্থ করাতে চাই, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ বলেন, নবী আপনার উম্মতকে বলেন, কুল আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে মানো। পেলাম কয়টা? কি কি? আল্লাহ, রাসূল। তাহলে মানবো এই আয়াত দ্বারা জানলাম মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার। আচ্ছা, আর একটা হাদিস দেখেন, নবী আলাইহিস সালাম বলেন, দেখো তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, আমি নবী তো এক সময় চলে যাব, তবে আমি নবী যাওয়ার পর তোমরা কি মানবে? আল্লাহর হাবিব বলেন, আমি দুটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি বা আমানত রেখো। লান তাদিল্লু, কখনো পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত ও দুটো জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, বিচ্যুত হবে না, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন বলেন। দুই নাম্বার ওয়া সুন্নাতা নাবিয়িহি, আল্লাহর নবীর সুন্নাত বলেন। এক নাম্বার কোরআন, দুই নাম্বার সুন্নাহ। আগের আয়াত থেকে পেলাম আল্লাহ এবং রসুল। আল্লাহ রসুলের কথা পাবো কোথায়? নবী হাদিসে বলে গেলেন আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ। তাহলে মানতে হবে কোরআন এবং সুন্নাহ। কি বলেন নাকি? এই হাদিস থেকে আয়াত দুটি আয়াতটি এবং হাদিস থেকে জানলাম মানতে হবে কোরআন সুন্নাহ। বলেন কোরআন, আবার বলেন কোরআন সুন্নাহ, বলেন, আবার বলেন, আবার বলেন। এটা তাবিজ বানান, তাবিজ, কোরআন সুন্নাহ। এবার চলেন আরেকটা হাদিস দেখি। রাসূল করিম আলাইহিস সালাম বলেন, দেখো বনি ইসরাইলরা তো 72 দলে বিভক্ত হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 ফিরকা ওয়া ফি রিওয়ায়াতিন মিল্লা। নবী বলেন বনি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72 দলে, আর আমার উম্মতগুলো বিভক্ত হবে 73 দলে। নবী আলাইহিস সালাম বলেন কুল্লুহুম ফিন্নার, এক চেটিয়া সব জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তবে এই 73 দলের মধ্যে একটা দল জান্নাতি। দল কয়টা? জান্নাতি দল কয়টা? মোট দল কয়টা? 73। এই হাদিসটা ভালো করে বুঝেন। নবী আলাইহিস সালাম বলেন 73 দলের মধ্যে 72টা জাহান্নামী, একটা জান্নাতি। ভেবে নেন, এত হুজুরের মধ্যে শুধু এক প্রকার হুজুর জান্নাতি। কত বড় ভয়ঙ্কর ব্যাপার! এত এত হুজুরের মধ্যে শুধু এক প্রকার হুজুর হক। এজন্য টুপিওয়ালা দেখলেই তার আলেম মনে করা যাবে না, পাগড়িওয়ালা দেখলেই তার আলেম মনে করা যাবে না। পাগড়ি মাথায় দিয়ে অনেক মানুষ ইসরায়েলের দালালি করে হামাসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অতএব পাগড়িওয়ালা হলেই তার বুজুর্গ মনে করা যাবে না। ইয়া বড় ঘোমটাওয়ালা শায়েখ, আরে বাপরে বাপ, পাক্কা ইসরায়েলের দালাল। যদি আপনি মির্জা কাদিয়ানির চেহারার দিকে তাকান, আরে বাপরে বাপ, ইয়া বড় দাড়ি, পাগড়ি তো কমপক্ষে কয়েক হাত, 22 হাত পাগড়ি, অথচ পাক্কা ব্রিটিশের দালাল ছিল। তার বইয়ের মধ্যে সে লিখেছে সে দালাল, তার বইয়ের মধ্যে লেখা। এজন্য পাগড়িওয়ালা দেখলেই তার হুজুর মনে করা যাবে না। অনেক মসজিদের ইমাম সাহেব ইমামতি করে, কিন্তু খ্রিস্টান মিশনারির কাজ করে সে। এজন্য সতর্ক হওয়া দরকার।
নবী আলাইহিস সালাম বলেন 73টা দলের মধ্যে শুধুমাত্র একটা দল জান্নাতি। সেই দল কারা? সাহাবীরা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামান হুম, তারা কারা? আল্লাহর হাবিব বলেন, দেখো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা। খুব খেয়াল করেন, আমি এবং আমার সাহাবা, যেই পথ, যেই মত, যেই মতবাদ, যেই আকীদা, যেই বিশ্বাস লালন করি, আমল করি, এটাকেই যারা মানবে শুধু ওরাই জান্নাতি, এর বিরুদ্ধে যারা যাবে ওরাই জাহান্নামী। সমাধানটা কি আমার না আল্লাহ রসুলের? মানতে অসুবিধা নেই তো? তাহলে প্রথম আয়াত, পরের দুটো হাদিস থেকে জানলাম, প্রথম আয়াত থেকে জানলাম আল্লাহ রসুলকে মানা, পরের হাদিস থেকে জানলাম কিতাবুল্লাহ সুন্নাত নবী, নবীর সুন্নাত আল্লাহর কিতাব মানা। এই হাদিস থেকে অতিরিক্ত আবার জানলাম নবীর পাশাপাশি সাহাবীদেরও মানা। তাহলে মোট আমরা এই দুটো আয়াত, একটা আয়াত আর দুটো হাদিস থেকে পেলাম জান্নাত এবং হেদায়েতের রাস্তা মোট কয়টা? তিনটা। কয়টা? কোরআন, সুন্নাহ, সাহাবা। বলেন, আবার বলেন, আবার বলেন। কষ্ট হচ্ছে নাকি? কষ্ট নিয়ে না, একটু কষ্ট করেন। এগুলো আপনার আমার জীবনের মহা সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি, একমাত্র চাবিকাঠি। একটু কষ্ট হলেও বললেন। তাহলে পেলাম মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই তিনও কথাটা এক আয়াতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী আপনি বলেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলেন, নবী আল্লাহকে মানো, বলেন আপনি আল্লাহকে মানো, নবীকে মানো, উলুল আমরকে মানো। মা মানা উলিল আমর আউয়াল মিসতাকাস সাহাবা। আল্লাহ বলেন উলুল আমর মানে সাহাবায়ে কেরামকেও মানো। তাহলে বলেন মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। সহজভাবে বলবেন কোরআন, সুন্নাহ, সাহাবা। বলেন, আবার বলেন। এ কথা আমার না আল্লাহর, আমার না রাসূলের? সুতরাং সিদ্ধান্ত ক্লিয়ার। এই তিনটার ভেতরে যদি আমার বাপ মা সন্তান কথা কয়, আমি সবাইকে মানি। এই তিনটার পক্ষ নিয়ে যদি আমার পীর কথা কয়, আমি আমার পীরকেও মানি। এই তিনটার পক্ষ নিয়ে যদি আমার শিক্ষক কথা কয়, আমি আমার শিক্ষককেও মানি। এই তিনটার পক্ষ নিয়ে যদি আমার সরকার বাহাদুর কথা বলে, আমি আমার সরকারকেও মানি। কিন্তু আল্লাহর কসম করে বলি, কোরআন সুন্নাহ সাহাবাকে বাদ দিয়া যদি আমার বাপ আমাকে চলতে বলে, আমি আমার বাপকেও মানি না। লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে নারাজ করে বাবারেও মানি না, সন্তানকেও মানি না, স্ত্রীকেও মানি না, ভাই বোনকেও মানি না। কোরআন সুন্নাহ সাহাবার বিরুদ্ধে যদি আমার শিক্ষক চলতে বলে, শিক্ষককেও মানি
পীর যদি চলতে বলে পীরকেও মানি না, কোরআন সুন্নাহ সাহাবী বাদ দিয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি বলে তাদেরকেও মানি না আমরা।